আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে ঠাকুরগাঁওয়ের একটি জনসভায় যে ভোটের অধিকার আগায় আদায়ে পাঁচই আগস্টের মতো রাস্তায় নামতে হবে, প্রয়োজনে আবার রাজপথে নামার কথা তিনি এর আগেও বলেছেন। আপনারা কি সেরকম শঙ্কা করেন যে আপনাদেরকে আবার রাজপথে নামতে হবে এবং পাঁচই আগস্টের মতো, মানে খুব একটা মারাত্মক ব্যাপার, পাঁচই আগস্ট তো খুব ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে, অনেক মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে, এভাবে আপনাদের আবার রাস্তায় নেমে ভোটের অধিকার আদায় করতে হবে, নির্বাচন আদায় করতে হবে, এরকমটা মনে করেন, শঙ্কা করেন?
রাস্তায় নেমে অধিকার আদায়ের জন্য আবার আমাদেরকে পূর্ণ শক্তি নিয়ে রাস্তায় নামতে হতে পারে, সেই জিনিসটা আমরা ধারাবাহিকভাবে বলে আসছি এবং আমরা সেইভাবে মানসিক এবং সাংগঠনিক প্রস্তুতিও নিয়ে রাখছি, রেখেছি এবং সামনেও তা থাকবে। এখন পাঁচই অগস্টটা হয়তো একটা মানে জাস্ট এক্সাম্পল হিসেবে উনি বলেছেন, কিন্তু এইখানে তো সম্ভাবনা রয়েছে যে তৃতীয় কোনো বিষয় চলে আসার, যেটা ডিপলিটিসাইজেশন, যেটা ওয়ান ইলেভেনের সময় হয়েছিল, এরকম একটি শক্তি সক্রিয় রয়েছে বলেই আমরা জানি। এবং নির্বাচনটাকে যে আমরা বারে বারে বলছি, এটি কিন্তু মূল কারণ। কারণ নির্বাচনকে বিলম্বিত করে এখানে অন্য কোনো শক্তি, অনির্বাচিত শক্তি দীর্ঘমেয়াদে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিবে, এরকম কিন্তু একটা সম্ভাবনা এবং চক্রান্ত রয়েছে। সেটি সরাসরি আহ আমি বলবো যে ভারতেরও এখানে ইন্ধন থাকতে পারে, থাকতে পারে এবং রয়েছে বলে আমরা জানি। তো সেটিকে আমরা মোকাবেলা
জি, ভারতের ইন্ধন আছে, কিন্তু নিশ্চয়ই আমাদের দেশে কারো না কারো আছেন যারা আসলে ভারতের ইন্ধনে কাজটা করবেন, তারা কারা?
অবশ্যই ভারত আওয়ামী লীগের খেলে যাওয়া পতিত স্বৈরাচারের দোসররা, তারাই তো এটাকে সহযোগিতা করবেন করবে, তাই না? কারণ আলটিমেটলি তার বেনিফিশিয়ারি তারাই হবে, তাদের রিহ্যাবিলিটেশন।
কিন্তু সরকারে আছে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ, অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, এটা তো তাহলে তাদেরই হবার কথা। এখানে আওয়ামী লীগের বিষয়টা কোত্থেকে আসছে?
না, এখন আমরা কিন্তু বলছি না যে ডক্টর ইউনূস দীর্ঘ সময় থেকে যাবে, এখানে আমরা বলছি যে তৃতীয় কোনো শক্তি সেখানে ঢুকে পড়তে পারে, সেখানে তা তখন তো তারা মানে কে আসবে সেটা আমরা বলতে পারছি না, তবে সুযোগ নিতে পারে। যদি এই আরেকটা কথা আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, আমরা বারে বারে বলি যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু আমাদের সবারই কিন্তু ব্যর্থতাটা টোটাল আমাদের সবার। আর এই সরকারকে যদি ব্যর্থ করা হয় তখনই সেই সুযোগটা সৃষ্টি হবে যে থার্ড কোনো ইন্টারভেনশনের জন্য, এবং সেটার জন্য আমরা সচেষ্ট রয়েছি, আমরা সেটিকে হতে দিব না।
থার্ড ইন্টারভেনশন বলতে আপনারা কাদের দিকে ইঙ্গিত করছেন?
এবং আমরা আমি এখন স্পেসিফিক, এখন আপনি এখন আমি যদি বিশেষভাবে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কথা বলি সেটা সমীচীন হবে না, বাট থার্ড ইন্টারভেনশন তো হয়েছে, ওয়ান ইলেভেনের সময় হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে তৃতীয় শক্তি বা এই ধরনের শক্তি এসে, না, আমি সেনাবাহিনীকে আমি দোষ বলবো না বা সেনা সরাসরি বলবো না, তবে এই এই ধরনের ঘটনা তো ঘটেছে, এটা তো উদাহরণ রয়েছে যে তৃতীয় পক্ষ, এটা পাকিস্তানেও ঘটেছে, আপনার মায়ানমারেও আপনি এই এক্সাম্পল পাবেন, আপনি ইজিপ্টেও পাবেন।
সেনাবাহিনী।
তো সেই ধরনের আশঙ্কা আমরা উড়িয়ে দিচ্ছি না। আমরা সেনাবাহিনীকে নিয়ে সন্তুষ্ট। সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে পাঁচ তারিখে, মানে বিশেষ করে ওই কিছু জেনারেল বাদে রেস্ট অফ the army, তারা অত্যন্ত দেশপ্রেমিক এবং সঠিক কাজটি করেছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। এবং আমি মনে করি এটা বলা হয় যে ছাত্র জনতা, এটার সাথে সিপাহীটাও লাগানো হয়েছে। আমিও তো দেখেছি, আমি তো ফিল্ডে ছিলাম, আমি যখন জেল থেকে বের হয়ে আসি তাদের ভূমিকা কি ছিল, এটা ছাত্র জনতা সিপাহীর গণ অভ্যুত্থান ছিল। অতএব আমি সেনাবাহিনীর দিকে আমি পয়েন্ট আউট করব না। তবে এই যে থার্ড পার্টি যেটা হয় সেটা সাধারণত দেশি বিদেশি একটা নেক্সাস মিলে একটা চক্রান্তের মাধ্যমে এটা হয়, যেটি অতি ইতিপূর্বে আমরা দেখেছি বা সো কল্ড ওয়ান ইলেভেনের সময় বাংলাদেশে
হুম, তখন আসলে সেনাবাহিনীকেই তো আসলে আমরা দেখেছি যে তাদেরই একটা ইন্টারভেনশন।
একটা সেনাবাহিনী হয়তো কেউ কেউ ওটা ওইটার মধ্যে জড়িত থাকতে পারে।
জি।